Hello viewers, T U life চ্যানেলে সবাইকে স্বাগতম। আজ দেখাবো লাউয়ের বড়া বা লাউয়ের pakora recipe. তো চলো শুরু করা যাক। আমি লাউকে এভাবে পাতলা পাতলা করে কেটে নিয়েছি, খুব বেশি মোটাও না আবার খুব পাতলাও না। পরিমাণ মতো লবণ আর চিনি দিয়ে লাউয়ের পিসগুলোকে ভালোভাবে মাখিয়ে রেখে দিব, আর যে জলটা বের হবে সেটাকে ফেলে দিতে হবে। এবারে একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি তিন চামচ বেসন আর দিচ্ছি দেড় চামচ মতো চালের গুঁড়া। চালের গুঁড়া দিলে পকোড়াটা বেশ মুচমুচে হয়, আপনাদের কাছে না থাকলে স্কিপ করতে পারেন। আর দিচ্ছি সামান্য একটু বেকিং সোডা, পরিমাণ মতো লবণ, হলুদ, শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে এবার আমি একটু একটু করে জল অ্যাড করব। জলটা একবারেই দেবেন না, একটু করে অ্যাড করবেন আর ওটাকে মিশিয়ে নিতে হবে। একবারেই যদি জলটাকে অ্যাড করা হয় তাহলে ব্যাটারটা পাতলা হয়ে যাবে, তো এই জন্য একটু একটু করে জল দিবেন আর সেটাকে ভালোভাবে মিশিয়ে নেবেন। এমনভাবে মিশাতে হবে যেন ভেতরে কোনো দলা দলা না থেকে যায়। এটা কাঁটা চামচ দিয়েও ভালোভাবে মেশানো যাবে। এভাবে মেশাতে মেশাতে দেখবেন যখন ছোট ছোট বুদবুদ তৈরি হবে তখন বুঝে নেবেন যে ব্যাটারটা রেডি হয়ে গেছে। তো দেখুন এখানে আমি লাউয়ের পিসগুলোকে নিয়ে নিলাম আর চুলায় একটি কড়াই বসিয়ে দিয়েছি, তাতে দিয়ে দিচ্ছি বেশটা পরিমাণ সয়াবিন তেল। তেলটা একটু ভালো মতো গরম করে নিব, তবে খুব বেশি গরম করবেন না, তাহলে দেওয়ার সাথে সাথেই পুড়ে যাবে। এখন লাউয়ের পিসের সাথে ব্যাটারটা ভালোভাবে মাখিয়ে একটা একটা করে তেলের মধ্যে ছেড়ে দিব। আর এইভাবে একটু একটু করে তেলটা উপরের দিকে উঠিয়ে দিব। দেখুন এক পিঠ একটু লাল হওয়ার সাথে সাথে উল্টিয়ে দিবেন। এক পিঠ খুব বেশি সময় রাখবেন না, বারবার একটু উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নেবেন।
তো ভাজা হয়ে গেছে, আমি তুলে নিচ্ছি। এভাবে আমি বাকি লাউয়ের পিসগুলোকেও একইভাবে ব্যাটারের মধ্যে চুবিয়ে তেলে ছেড়ে দিব। আমি এখানে তেলের পরিমাণটা কম নিয়েছি, এজন্য দুইটা করে করে ভেজে নিচ্ছি। আপনারা যদি তেলের পরিমাণটা বেশি দিয়ে থাকেন তাহলে যে কয়টা সম্ভব একবারে দিয়েই ভেজে নিতে পারবেন। চাল কুমড়ার চপ আর লাউয়ের চপ দুটো খেতে আমার কাছে প্রায় একই রকম লাগে। আমার হাজবেন্ড আসলে এই ভাজি পুরিগুলো খেতে বেশি পছন্দ করে, তো ওর জন্যই মূলত এগুলো তৈরি করি। তো দেখুন সবগুলো লাউয়ের চপগুলোই ভাজা হয়ে গেছে। এটা দেখতেও যেমন লোভনীয়, খেতেও অনেক টেস্টি এবং খুব মুচমুচে। সন্ধ্যায় চায়ের আড্ডাতেও এই মুচমুচে লাউয়ের চপ থাকলে কিন্তু মন্দ হয় না। আর ভাতের সাথে খেতে গেলেও যেদিন ডাল করবেন সেদিন তো অবশ্যই এটা বানিয়ে দেখতে পারেন। তো ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব।